স্বপ্নে বন্যার্তদের মাঝে উপহার সামগ্রী বা ত্রাণ বিতরণ করতে দেখলে কি হয়? ত্রাণ বিতরণ করতে দেখা কি ভালো লক্ষণ না খারাপ লক্ষণ? দর্শক, এ বিষয়টি নিয়ে আমাদের কাছে অনেক ভাইরাই প্রশ্ন করেছেন যে মোহতারাম, আমি এখন পর্যন্ত ত্রাণ বিতরণ করতে যাইনি, বিশেষ করে বাংলাদেশের ফেনী, নোয়াখালী, কুমিল্লা, লক্ষ্মীপুর, চট্টগ্রাম, সিলেট সহ আরও বন্যা প্লাবিত যে এলাকাগুলো রয়েছে সেখানে আমরা কখনোই ত্রাণ বিতরণ করতে যাইনি। তবে মানুষ যাচ্ছে সেগুলো আমরা দেখেছি, কিন্তু স্বপ্নযোগে দেখছি যে আমি নিজেই ত্রাণ বিতরণ করছি। এটা আসলে কি ধরনের ব্যাখ্যা হতে পারে আমাকে দয়া করে জানাবেন। তো এই ধরনের প্রশ্ন যেহেতু অনেকগুলোই এসেছে আর আমাদের ত্রাণ বিতরণের কাজও বর্তমান যেহেতু চলমান, সেজন্য এই স্বপ্নটা দেখা খুব স্বাভাবিক। মনে রাখবেন, স্বপ্ন যদি পূর্বাপার কোনো লক্ষণ সহকারে কেউ দেখে তাহলে সেটা একান্তই তার জীবন সংশ্লিষ্ট একটি স্বপ্ন এবং সেই স্বপ্নটার বাস্তব কোনো রূপ নেই এবং এটা আল্লাহর পক্ষ থেকে নয়। আর যদি কেউ হঠাৎ করে যার কোনো পূর্বে এবং এর পরবর্তীতে কোনো লক্ষণ নেই, কোনো আলোচনা নেই বা এ ব্যাপারে কেউ কারো কাছ থেকে শুনেও নি, হঠাৎ করে যদি কেউ স্বপ্ন দেখে, তখন যদি সে ত্রাণ দেখে অথবা দান সাদাকা করছে, তখন সেটা কি লক্ষণ? এক্ষেত্রে আমরা আলোচনা করব সুলেমানি খাবনামা, তাফসিরুল আহলাম, তাবির রুইয়া, তাবির সদেক, ইসলাম আর ফালনামা সহ আরো বিভিন্ন প্রকার নির্ভরযোগ্য কিতাব থেকে। বিশেষ করে তাফসিরুল আহলামের ভিতরে আসছে যে ওমান রাআ ফি মানামিহি আন্নাহু ইয়াতাসাদ্দাক, যে ব্যক্তি স্বপ্ন দেখলো যে সে দান সাদাকা করছে, অর্থাৎ সে ত্রাণ বিতরণ করছে, উপহার সামগ্রী মানুষের মাঝে বিলিয়ে দিচ্ছে, সে ব্যক্তির এই স্বপ্নটা প্রমাণ বহন করে যে সেই ব্যক্তি দানবীর হবে। তো এটা আসলে অত্যন্ত ভালো স্বপ্ন এবং খুবই কল্যাণকর একটি স্বপ্ন যে আমি দানবীর হয়ে যাব আমি যদি স্বপ্নে দেখি ত্রাণ বিতরণ করছি। বাস্তবতায় আমরা দেখি যে মানুষটা দানশীলতার মানসিকতা আছে, যার ভিতরে বদান্যতা রয়েছে, সেই কেবল কিন্তু দান সাদাকা করতে পারে, ত্রাণ বিতরণ করতে পারে। তবে ইসলাম আর ফালনামা গ্রন্থে উল্লেখ করা হয়েছে, ত্রাণ যদি কেউ সাধারণ মানুষের মাঝে বিতরণ করতে দেখে, বিলি করতে দেখে, তাহলে এর দ্বারা বোঝা যায় যে আল্লাহ তাআলা তাকে দানশীল হওয়ার সাথে সাথে তাকে ধনাঢ্য বানিয়ে দেবেন। আর এটাও কিন্তু বাস্তবসম্মত যে ধনাঢ্য ব্যক্তিরা যাদের টাকা পয়সা আছে তারাই কিন্তু দান করতে পারে। যার নিজের এক মুঠো খাবার মতো থাকে না, সে আবার আরেকজনের মুখে আহারের ব্যবস্থা কিভাবে করবে? তো এই জন্য বোঝা যায় যে দানশীল হওয়া বা ত্রাণ বিতরণ করতে দেখা এটা নিজে ধনাঢ্য হয়ে যাওয়ার লক্ষণ। এজন্য যারা স্বপ্নে দেখেছেন যে আপনি ত্রাণ দিচ্ছেন, এটা খুবই ভালো স্বপ্ন। আল্লাহ তাআলা আপনাকে কবুল করুক, আপনি ধনীও হবেন, সাথে সাথে আপনি দানশীল হবেন। দর্শক, আল্লাহ তাআলা আমাদের সকলকে বর্তমান বন্যা কবলিত যে সমস্ত এলাকার মানুষ রয়েছে তাদের পাশে দাঁড়িয়ে তাদের প্রতি সাহায্যের হাত বাড়ানোর তৌফিক দান করুন। আলবিদা, মা আসসালামা।